প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব বিবেকবোধ। যদি তোমরা আগের ভিডিওটি দেখে না আসো তবে গিয়ে আগে ইউটিউব থেকে আগের ভিডিওটি দেখে আসো। চলো শুরু করি। বিবেকবোধ। বিবেকবোধ কথাটি মানে বিচার বিবেচনা করার বোধ, ন্যায় অন্যায়কে আলাদা করে সেই অনুযায়ী আচরণ করার ক্ষমতা। একটি ছোট্ট শিশু কেবল নিজের প্রয়োজন, সুবিধা অসুবিধাটুকু বুঝে, অন্য কারোর কথা ভাবার বোধ তার মধ্যে তৈরি হয় না। কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা উচিত, কোনটা অনুচিত তাকে বারে বারে বুঝিয়ে দিতে হয়। কিন্তু বড় হওয়ার পর যখন সে নিজেই উচিত অনুচিতের তফাৎ করতে পারে, কেবল নিজের স্বার্থের কথা না ভেবে অন্যের কথাও ভাবতে শেখে, তখন আমরা তাকে বিবেকবান মানুষ বলি। মহাভারতের উজ্জ্বল চরিত্র যুধিষ্ঠিরকে আমরা একজন বিবেকবোধ সম্পন্ন মানুষ হিসেবে পাই। তার বিবেকবোধের পরিচয় পাওয়া যায় এরকম অনেক কাহিনী আছে, সেগুলোর মধ্যে থেকে একটা তোমাদের শোনাই। এখানে কি যুধিষ্ঠির বিবেকবোধের একটি কাহিনী দেওয়া আছে, তোমরা প্লিজ নিজ দায়িত্বে এই গল্পটা পড়ে নিও। আমি সরাসরি ছকটিতে চলে যাচ্ছি। দেখো, এখানে লেখা আছে যুধিষ্ঠিরের এই গল্পে তার কোন কোন চরিত্রে তুমি বিবেকবোধের পরিচয় পাও এবং এখান থেকে তুমি নিজের জন্য কি শিখলে নিচের ছকে লেখো। বিবেকবোধ, এখানে কি যুধিষ্ঠিরের বিবেকবোধের পরিচয় লিখতে হবে আর তার ব্যাখ্যা করতে হবে এবং নিজের জন্য কি শিক্ষা পায় তা লিখতে হবে। চলো এর উত্তরটা আমরা দেখে আসি।
বিবেকবোধ। যুধিষ্ঠিরের বিবেকবোধের পরিচয়। যুধিষ্ঠিরের চরিত্রে সামাজিক ও নৈতিক দায়িত্বের সত্যতা এবং তার নিজের মূল্যায়নের প্রকাশ পায়। যুধিষ্ঠির সমস্ত বিপদের মধ্যেও সত্য এবং নৈতিকতা বজায় ধরে রাখে। যুধিষ্ঠির মৃত্যুর আগে পর্যন্ত সবসময় একটা কুকুর তার সাথে থাকত। তার পাশে যখন কেউ ছিল না তখন কুকুরটা ছিল। যুধিষ্ঠিরকে যখন স্বর্গে যাওয়ার কথা বলা হয় তখন তিনি বলেন তিনি কুকুরটাকে ছাড়া স্বর্গে যাবে না। এতে তার বিবেকবোধ প্রকাশ পায়। এছাড়া
স্বর্গে গিয়ে যখন জানতে পারল তার ভাইয়েরা নরকে আছে, তখন তিনি স্বর্গ ত্যাগ করে নরকে চলে যায়। এতে তার বিবেকবোধ প্রকাশ পায়। এর মাধ্যমে তিনি নিজের পরিচিতি এবং নৈতিক মূল্যায়ন উন্নত করে। ব্যাখ্যা। যুধিষ্ঠিরের বিবেকবোধ প্রকাশ করে তার চরিত্রের সম্পূর্ণ প্রকাশ।
যুধিষ্ঠির বিপদের সময়ও সত্য এবং নৈতিকতা বজায় ধরে রাখতে পারেন। এটি তার চরিত্রের নৈতিক দৃষ্টিকোণ এবং সামাজিক দায়িত্বের সত্যতা ও স্বতন্ত্র প্রতিনিধিত্ব প্রদর্শিত করে। যুধিষ্ঠির সত্য ও ন্যায়ের পথে সবসময় চলায় তার চরিত্র এর উজ্জ্বল বৈশিষ্ট্য। এতে তার নিজের মূল্যায়ন এবং সমাজের উন্নতির জন্য প্রতিবদ্ধতা প্রকাশিত হয়। যুধিষ্ঠিরের গল্প থেকে আমরা শিখতে পারি যে সত্য এবং নৈতিকতা হলো একটি অত্যন্ত মৌলিক মূল্য। আমাদের নিজের মূল্যায়ন এবং সমাজের উন্নতির জন্য বিবেকের প্রতি প্রতিবদ্ধতা প্রকাশ করা জরুরি। এটি আমাদেরকে আমাদের চরিত্র এবং আদর্শ পরিবর্তন করতে উৎসাহিত করে এবং সঠিক পথে আগাতে সাহায্য করে। এতে আমরা নিজেদের জীবনে এবং সমাজে দায়িত্বশীল ও নৈতিক প্রতিনিধিত্ব হিসেবে প্রকাশ করতে পারি। আজকে এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, please like, share and subscribe my channel.